বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, Dua-Shikha চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, মুসলিম মেয়েদের আধুনিক নাম অর্থসহ আজ চতুর্থ পর্ব নিয়ে আবার আপনাদের সম্মুখে হাজির হয়েছি। আশা করি ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা সবাই আমাদের সাথে থাকবেন। তাহলে আর কথা নয়, এবার শুরু করা যাক। বন্ধুরা, ইসলামের প্রতিষ্ঠাকাল থেকে মুসলিমদের মাঝে সন্তানের জন্য সুন্দর ইসলামিক নাম রাখার বিশেষ তাগিদ রয়েছে। এই ভিডিওতে বেশ কিছু সুন্দর ইসলামিক নাম দেওয়া রয়েছে, যা ইসলামিক হওয়ার পাশাপাশি বর্তমান যুগের আধুনিকতার সাথেও মানানসই। তাই আপনি যদি পছন্দ করে আপনার সন্তানের জন্য মেয়েদের ইসলামিক নাম রাখতে চান, তাহলে এই ভিডিওটি দেখুন। মুসলিম মেয়েদের আধুনিক নাম অর্থসহ। সুরপাত অর্থ ভদ্র সম্ভ্রান্ত। সুরাপাত অর্থ লজ্জাবতী। সুহরাহ অর্থ বিশ্বখ্যাতি। সালমা মাসুদা অর্থ প্রশান্ত সৌভাগ্যবতী। শিফা অর্থ ভদ্রতা আভিজাত্য। শিরিন অর্থ প্রসিদ্ধ। সীমাহ অর্থ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুধ বোন। সুহরাহ মুবাশশিরা অর্থ এক প্রকার বৃক্ষ, বিশ্বখ্যাত সুসংবাদ। শাহীন অর্থ একটি ঈগলের মতো রাজকীয়। শাহিনুর অর্থ চাঁদের আলো। শাহিদা অর্থ সূর্য রবি। শাহিরা অর্থ দুলহান। শাহলা অর্থ বাগিনী। শাহানা অর্থ সুগন্ধ। শাহিদা আক্তার অর্থ উপস্থিত তারকা। শাহিদা সৌরভ সুবাস। শারমিলা অর্থ মর্যাদা। শাহ পার্সি ভাষায় মূল বা শিকড়। শাহনাজ অর্থ সাহসিনী। শাহবা অর্থ ছাতা। শারমিন অর্থ লাজুক। শারিকা অর্থ দৃঢ়, উচ্চ, উন্নত, মহিরূপ।
শারিফা অর্থ বাজগর্ভ। শারিফা খাতুন অর্থ ভদ্র মহিলা, সম্ভ্রান্ত রমণী। শামিমা অর্থ সুগন্ধি। শাম্মা অর্থ উজ্জ্বল। শায়মা অর্থ মিষ্টি প্রিয়। শায়েরা অর্থ কৃতজ্ঞতা প্রকাশকারিণী। শামিখা অর্থ সুন্দরী। শামিনা অর্থ একটি মেয়ের সহজ সৌন্দর্য। শামীম আরা বেগম অর্থ সুগন্ধিযুক্ত মহিলা। শামিমা আফরোজ অর্থ সুগন্ধিযুক্ত আলোকময় সুন্দর। শামশিয়া অর্থ প্রদীপ। শামসুন অর্থ অত্যন্ত কৃতজ্ঞ। শামসুন নাহার অর্থ দিনের সূর্য। শামা অর্থ শিশির। সাফিয়া অর্থ মধ্যস্থতাকারিণী মধ্যস্থতাকারিণী। শাফিকা অর্থ সুপারিশকারিণী। শাবানা অর্থ উপস্থিত। শামসাদ ফার্সি ভাষায় অর্থ নাকের অলঙ্কার। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখলাম মুসলিম মেয়েদের আধুনিক নাম অর্থসহ, যেগুলো আপনাদের অবশ্যই পছন্দ হয়েছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলোকে আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করুন। এতে করে আপনি উপকৃত হবেন, আপনার বন্ধুবান্ধব উপকৃত হবে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিন, শেয়ার ও Subscribe করে আমাদের সাথে থাকুন। আজ এ পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ইসলামিক ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।